ওখানে দু বছর দেখাচ্ছিলাম, তারপরে এই দেড় বছরের মাথায় বলেছিল।
দেড় বছরের মাথায় বলেছিল একুশ দিন আপনার ভ্যালিডিটি আছে।
হ্যাঁ,
হালেলুয়া।
দিয়ে আমি এই মণ্ডলীতে এসে
এই মণ্ডলীতে জুড়ে আজকে তিন বছর হয়ে গেল, আপনি মণ্ডলীতে মানে দেড় বছর, কিন্তু একুশ দিন আপনার ভ্যালিডিটি ছিল, কিন্তু আজকে দেড় বছর হচ্ছে, মানে এদিকে হচ্ছে বারো আর ওদিকে ছয়, মানে আঠারো মাস আপনি এখানে এখনো পর্যন্ত জিন্দা এবং সুস্থ খাড়া আছেন এখানে।
হ্যাঁ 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 আমি সুস্থ আছি পুরো, আমি আমি ভালো হয়ে গেছি।
একবার জীবন ঈশ্বরের উদ্দেশ্যে মহিমা করুন। শুনুন, বলছে রোগ থেকে ভালো হয়ে গেছি, ওষুধ পালা খেয়েছে, টাকা পয়সা তো যা যাওয়ার গেছে, হালেলুয়া, সুস্থ হয়নি।
আমি রোগ থেকে ভালো হয়ে গেছি।
তারপরে একুশ দিনে ভ্যালিডিটি দিয়ে দেওয়া হয়েছিল। শুনুন, আমি এখানে একটা বাক্য বলবো, আপনি দাঁড়াবেন, শুনবেন বাক্যটা মন দিয়ে শুনুন, ঠিক আছে? মন দিয়ে বাক্য শুনবেন। হালেলুয়া। এমন একটা রাজা পূর্ণ নিয়মে, হালেলুয়া, সে ঈশ্বরের আজ্ঞার বাইরে কখনো চলতো না। ঈশ্বর যে কথা বলতো সেই মতো, সেই আইন, সেই শাসন কলাপকে সেই রাজা মেনে জীবনযাপন করতো, রাজ্য চালাতো। এমন সময় তার কাছে এক ভবিষ্যৎ বক্তার খবর আসে, কারণ সেই রাজা অসুস্থ হয়ে পড়েছিল। তো সেই ভবিষ্যৎ বক্তা এসে বলছে, তোমার মৃত্যু হবে আর তোমার এই রোগ কখনো ঠিক হবে না, তুমি এই রোগ যে তোমার এসেছে মৃত্যুর রোগ, তুমি বাঁচবে না, তুমি মারা, মারা যাবে। তখন সেই মেসেজ পাওয়ার পরে, মেসেজ দেওয়ার পরে সেই ভবিষ্যৎ বক্তা চলে যায় সেখান থেকে। তো চলে যায়, চলে যাওয়ার পরে সেই রাজা তখন কাঁদতে শুরু করে আর হাঁটু গেড়ে প্রার্থনা করতে শুরু করে মহান ঈশ্বরের চরণে। এরকম নয় মুখে শুধু নয়, আত্মা থেকে, হৃদয় থেকে প্রার্থনা করা শুরু করে আত্মাতে। তখন বলছে, হে মহান পরমেশ্বর সদাপ্রভু, যে তুমি লাল সমুদ্রকে দুভাগ করেছো, তুমি হার প্রকারের কাজ করেছো যা তোমার কাছে অসম্ভব কিছুই নেই, তাহলে আমি তোমার প্রত্যেকটা আজ্ঞা, প্রত্যেকটা আইন, প্রত্যেকটা শাসন কলাপকে আমি মান্য করে জীবনযাপন করেছি, তাহলে আজকে কেন আমার এই রোগ এলো আর আমি কেনই বা মারা যাব এই সময়ের মধ্যে? তুমি আমার প্রতি দয়া করো, কৃপা করো, করুণা করো। তারপরে সেই যে আত্মা থেকে প্রার্থনা করছে, সেই প্রার্থনা কার কাছে গ্রহণ হচ্ছে? জিন্দা খুদার কাছে। হালেলুয়া। তো যখন যায় আর ভবিষ্যৎ বক্তার কাছে আবার মেসেজ আসে, বলছে তুই যা গিয়ে আবার তুই মেসেজ দে। কি মেসেজ? সেই রাজার কাছে এসেছে, রাজার কাছে এসে কি মেসেজ দিচ্ছে? সেই মেসেজ দিচ্ছে, বলছে সদাপ্রভু তোমার প্রার্থনা শুনেছে, আর শোনো, তোমার রোগ থেকে তুমি মুক্ত হবে, তুমি সুস্থ হয়ে যাবে, আর তোমার আয়ু আরো পনেরো বছর বাড়ানো হয়েছে, সদাপ্রভু আমায় মেসেজ দিয়ে পাঠিয়েছে। হালেলুয়া।
হালেলুয়া।
হ্যাঁ, সেই রাজা সুস্থ হয়ে যায়, আবার পনেরো বছর তার আয়ুকে বাড়িয়ে দেওয়া হয়। যে খোদার কথা আপনাদের আমি বলছি, যে মহান ঈশ্বরের কথা, সেই ঈশ্বরের চরণে আপনারা এসেছেন, যাকে দুনিয়া বলছে খ্রিস্টানদের ধর্ম। মহান ঈশ্বরকে যীশু খ্রিস্টের নামে আপনি পাবেন, যা মরিয়ম কুমারীর গর্ভে জন্মগ্রহণ করে এই ধরতীকে পা রেখেছিলেন। আপনার আমার জন্য আপনি যদি বিশ্বাস করছেন ক্রুশের উপর জীবন দিয়ে নিজে সমস্ত আমাদের পাপের ঋণ, আমাদের রোগের যন্ত্রণার সমস্ত ঋণকে তিনি নিয়ে গেছেন। যখন আপনি বিশ্বাসের সঙ্গে এখানে প্রার্থনা করবেন আর আত্মা দ্বারা প্রার্থনা করবেন, হৃদয়ের বিশ্বাসে স্থির থাকবেন, যে প্রার্থনা আপনি করবেন, যত বড় রোগ নিয়ে আসবেন, নতুন করে আপনার গাড়ির যেমন গ্যারেজে গেলে গাড়িকে কি করে ধোঁয়া মারে, গাড়ি চলতে চায় না, যেখানে সেখানে বন্ধ হয়ে যায়, কি করে সে যে প্লাগ আছে প্লাগকে ঘষে দেয় নতুন করে মিস্ত্রি, সেই গ্যারেজ মিস্ত্রি। আবার কি করে সেই বলে মোবিল খারাপ হয়ে গেছে, মোবিল ফেলে দিয়ে মোবিলকে কি করে আবার নতুন ক্যাস্ট্রল হোক যা হোক ঢেলে দেয়, দেয় কি না? হ্যাঁ, সেই গাড়ি আবার রানিং চলতে শুরু হয়, ঠিক তো? তেমন আপনি যে জায়গায় এসেছেন, নতুন করে আপনার জীবনে প্রাণ বা জীবন ঢালার ক্ষমতা তার কাছে আছে। Amen, hallelujah. তাই দেখুন, অনেক একুশ দিন টাইম দিয়েছিল, তখন ওনার দেড় বছর রোগ, দেড় বছর উনি প্রার্থনায় জুড়ে আছেন। আজকে সেই রোগ তো নেই, পুরো নির্মল, আর পুরোপুরি এখনো পর্যন্ত দেড় বছর হয়ে গেল রোগের সেই ভ্যালিডিটি দেওয়ার পরে। হালেলুয়া। এখন দেখুন উনি সুস্থ, উনি চাঙ্গা, আপনি কাজ করতে পারেন।
হেভি কাজ করছে এখন।
ও বলছে হেভি, ও হালেলুয়া।